আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখেন কতগুলো বুট সিদ্ধ দিয়েছি রমজান মাস আসার আগে, আর এগুলো হচ্ছে রমজান মাসের জন্য সিদ্ধ করে রাখবো। আর রমজান মাসে যদি এগুলো মানে আসার আগে যদি এগুলো কাজ করে রাখি তো আমাদের সকলের জন্য কিন্তু সুবিধা হয়ে যায়। তো এই যে দেখেন বুটটা সিদ্ধ দিয়ে এসে তারপরে হচ্ছে আদা রসুনগুলো ব্লেন্ড করে নেব। তার জন্য ভাবলাম এগুলো একটু সেচে নিই। আর রসুন কিন্তু এভাবে সেচলে কিন্তু অনেক সুবিধা, মানে খোসা ছাড়াতে গেলেও অনেক সুবিধা হয়। তার জন্য আমি সবসময়ের জন্য রসুন এভাবে মানে সেচে, যখন বেশি রসুন হয় বাটতে হয় তখন কিন্তু আমি এভাবে রসুন এভাবে সেচে খোসাগুলো ছাড়িয়ে নিই। তো এই যে এগুলো দেখেন খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আদা রসুন একসাথে সবগুলো কেটে নিয়ে তারপরে হচ্ছে এখন ব্লেন্ড করব। এদিকে গরম মশলাগুলো ভেজে নিয়েছি আর জিরাগুলো একসাথেই ভেজে নিয়েছি। যখন হচ্ছে ব্লেন্ডারে দিব তখন কিন্তু আলাদা করে করে দেব। তো যাই হোক, এই যে আদা রসুনগুলো দিয়ে দিলাম। আর এটাতে দেখা এখানেই বসে আমাকে কাটতে মানে ব্লেন্ড করতে হয়, পাটায় বাটতে গেলে কিন্তু অনেক ঝামেলা। দেখা যাক আমার পাটাটা ছোট, এখানে যে পাটাটা আমি ঢাকা নিয়ে আসছি সেই পাটাটা আমার ছোট, সেজন্য দেখা যায় কি আদা রসুন বাটতে অনেক ঝামেলা। তো কিছুদিন আগে নষ্ট হয়ে গিয়েছিলো এই ব্লেন্ডারগুলো, তো রমজান আসার আগেই কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু সারিয়ে নিয়ে আসছে। এখন আমার আর কষ্ট হয় না, দেখা যায় কি পাটায় বাটতে গেলে অনেক কষ্ট হয়। তাই তো ভাবলাম রমজান যেহেতু আসছে তাই তো হচ্ছে এগুলো আগে থেকে করে রাখলে আমার জন্য সুবিধা হবে রমজান মাসে। আর রমজান মাসে দেখা যায় কি সিয়াম সাধনার মাস, এই মাসে যত দেখা যায় ইবাদত বন্দিকে একটু বেশি করতে হয়, সেই জন্য হচ্ছে আগে থেকে সব কাজগুলো করে রাখি। আর এই যেখানে দেখেন আদা রসুনগুলো বক্সে, মানে আমি কিন্তু পেঁয়াজ আদা রসুন একসাথেই রাখছি। মানে আমি আবার অন্য সময় দেখা যায় কি আলাদা আলাদা করেও রাখি, আবার একসাথে করেও রাখি। আমার কাছে কেমন যেন একসাথে করে রাখলে ভালো লাগে, সেজন্য আমি সব কিছু একসাথে করে রাখি। যেহেতু তরকারি একসাথে দিতে হয়, মানে একটা তরকারিতেই আদা রসুন পেঁয়াজ এগুলো যায়, সেজন্য আমি একসাথে করে এভাবে রেখে দিই। ওই আমার পরিমাপ জানা হয়ে গেছে যে কতটুকু পরিমাপ লাগবে, তার জন্য আমি সব কিছু এভাবেই মানে একসাথেই করে রাখি। তো যাই হোক, এই যে দেখেন আমি এখন ফ্রিজে রেখে দেব। আর সব কিছু কাটাকুটা সব কিছু আগে থেকে করে রাখছিলাম, মানে সব কিছু করে রাখছি যাতে রমজান মাসে আমার অনেক অনেক কষ্ট হয়ে যায়, রোজা থেকে শরীর ক্লান্ত লাগে, সেজন্য আগে থেকে সব কিছু মানে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি বক্সে ভরে ভরে, যাতে রমজান মাসে আমার কষ্ট না হয়। তো আমার মতন কিন্তু সব আপুরাই করে রাখে, আমি অনেকে দেখি অনেক আপুরা আগে থেকেই করে রাখে। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের করা, আমি আজকে আপলোড দিচ্ছি। তো এদিকে দেখি যে বক্সে ভরে রাখলাম ফ্রিজে, এরপর দেখি আমার বুটগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপরে ভাবলাম যে বুটগুলো এখন ঠান্ডা পানিতে ধুয়ে তারপরে হচ্ছে মানে বক্সে ভরে ভরে ফ্রিজে রেখে দেবো। রমজান মাসে যখন যেটা লাগবে সেই বক্স ধরে বের করে রাখবো। আর আমরা মানুষ যেহেতু কম, তাই আমরা অল্প অল্প করে রাখি। আর দেখা যায় কি রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে মানে কোনো কিছু খেতে ইচ্ছে করে না, আবার একটু বুট খেলে দেখা যায় কি বুট মুড়ি খেলে কিন্তু অনেক মানে আর খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, এরপর পেয়ারা কেটে দিলাম ছেলে মেয়েকে। তো এরপর সবাই মিলে একসাথে পেয়ারা খাবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।